এবার আমরা যাব ডিক্রি, ডিক্রির প্রকারভেদ। প্রকার, ডিক্রি কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। এক নম্বর কি হবে?
প্রাথমিক ডিগ্রি, প্রাথমিক ডিগ্রি,
প্রাথমিক ডিক্রি। দুই নম্বর হচ্ছে চূড়ান্ত ডিক্রি।
চূড়ান্ত ডিগ্রি।
এখন প্রাথমিক ডিক্রি কাকে বলে আর চূড়ান্ত ডিক্রি কাকে বলে, এটা আপনাকে লিখতে হবে।
একেবারে মামলার একেবারে শেষ পর্যন্ত যে আদেশটা দেওয়া হয়।
জি বলেন। মামলার শেষে যে আদেশটা দেওয়া হয় সেটা চূড়ান্ত ডিক্রি।
চূড়ান্ত।
আর প্রাথমিক ডিক্রি কাকে বলে?
প্রথমে বা মামলা চলাকালীন সময়ে।
মামলা চলাকালীন সময় প্রথমে যে ডিক্রিটা দেওয়া হয় সেটাকে বলা হয় প্রাথমিক ডিক্রি।
যে ডিগ্রি প্রাথমিক
এখন এটা তো আমরা পাইলাম, যদি আপনাদের প্রশ্ন আছে ডিক্রি কত প্রকার, তাহলে আপনারা অ্যান্সার করবেন দুই প্রকার।
দুই প্রকার।
ইহা ছাড়াও কিন্তু তিন প্রকারের ডিক্রি আছে। এক নম্বর হচ্ছে দোতরফা ডিক্রি, দুই নম্বর হচ্ছে একতরফা ডিক্রি, তিন নম্বর হচ্ছে সোলেনামা ডিক্রি। সোলে নামা ডিক্রি।
নামারিক।
এখন আপনি যদি বলেন যে ভাই তাহলে এনে করলাম দুই প্রকার, এনে হইলো তিন প্রকার, তাহলে কত প্রকার হইলো?
পাঁচ প্রকার।
5 প্রকার।
পাঁচ প্রকার। কিন্তু আবার এটা বেশি বললে হয়ে যাবে,
স্যার, এই পাশেরটা কোন সময় আসে?
এর পাশে আসবে না, এমসিকিউতে আসবে না। কিন্তু রিটেনের সময় প্রথমে আপনাকে লিখতে হবে ডিক্রি দুই প্রকার। প্রথমে লিখবেন ডিক্রি কাকে বলে, তারপর কোনগুলো ডিক্রি বলে গণ্য হবে, কোনগুলো ডিক্রি বলে গণ্য হবে না। তারপরে এই ডিক্রি প্রধানত কত প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকারের ডেফিনিশন দিয়া আপনি লিখবেন ইহা ছাড়াও ডিক্রি কত প্রকার?
দুই প্রকার। তিন প্রকার।
তিন প্রকার। তখন আবার এই তিন প্রকারের বিস্তারিত আলোচনা করবেন আপনি। আমরা একটু নিচের দিকে যাব। তা হচ্ছে সোলেনামা ডিক্রি। সোলেনামা ডিক্রি মানে হচ্ছে কম্প্রোমাইজ ডিক্রি।
আপোষ মীমাংসা।
সোলেনামা ডিক্রি হচ্ছে সম্মতি সূচক ডিক্রি। মোকদ্দমার উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে
89 ক আপোষ মীমাংসা।
23 আদেশের 3 বিধি মোতাবেক, কি বলে ভাই, 23 আদেশের 3 বিধি মোতাবেক যে ডিক্রি হাসিল করা হয়,
না স্যার, এটা ধারার কথা বলছি, 89 ক।
89 ক আসবে এখানে
ইয়ের মধ্যে বসা যাবে
কি সম্মতি না মধ্যস্থতা?
89 তো মধ্যস্থ।
মধ্যস্থ, সরি।
আমার প্যাসে ফেলাই, আমি তো ঠিক আছি।
না স্যার,
হ্যাঁ, সোলেনামা ডিক্রি কি সম্মতি সূচক ডিক্রি।
সম্মতি।
আগে মধ্যস্থতা হওয়ার পরে না সম্মতি, আমি যে আগে মাথায় চলে গেছি সম্মতিতে। তাহলে 23 আদেশের 3 বিধি মোতাবেক উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে যে ডিক্রি হাসিল করা হয় সেটাকে বলা হয় সোলেনামা ডিক্রি।
চলে না
আর একতরফা ডিক্রি হচ্ছে 9-6। 9-6 মানে বুঝেন?
9 6। হ্যাঁ, আদেশ 9 6।
9 আদেশের 6 বিধি মোতাবেক মামলা শুনানির দিন যদি বাদী উপস্থিত থাকে আর বাদী উপস্থিত,
6 বিধি একতরফা না থাকে, বিবাদী বাদী উপস্থিত, বিবাদী অনুপস্থিত, ওইটাই বলছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদী উপস্থিত থাকে আর বিবাদী অনুপস্থিত থাকে, তাহলে আদালত বাদীর পক্ষে যে ডিক্রি
বিবাদী অনুপস্থিত, অনুপস্থিত থাকে, যে ডিগ্রি প্রদান করে
সেটাকে বলা হয় একতরফা ডিক্রি।
একতরফা।
সেটা বুঝছেন? বুঝে নেন, বোর্ডে আছে বিস্তারিত। তারপর দোতরফা ডিক্রি কাকে বলে?
দুইজনের সমন্বয়ে শুনানি অন্তে যেই ডিক্রি প্রদান করে তাকে বলা হয়।
না, কত দুধা 2-এর 2 ধারায় যে প্রদত্ত ডিক্রি সেটা কি বলা হয় দোতরফা
বাদী এবং বিবাদীর উপস্থিতিতে।
দোতরফা ডিক্রি।
ডিক্রি। এক কথায় লিখে দিলাম। তাহলে দুই ধারায় 2-এর 2-তে আপনি লেখছেন না, আদালত কর্তৃক প্রচলিত আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত যা মোকদ্দমার তর্কিত বা আংশিক সম্পূর্ণ বিষয় পক্ষগণের অধিকার চূড়ান্তভাবে নির্ধারণ করে তাকে ডিক্রি বলে। কথা বুঝছেন? তাহলে এই যে ডিক্রি কত প্রকার, এছাড়াও তিন প্রকার বিস্তারিত বুঝছেন।
দুই প্রকার।
এটা হচ্ছে 23-এর 3 আর এটা হচ্ছে 9-6। 9-6 করলে ওর পক্ষে রায়টা লইছে, তাই না? কথা হচ্ছে? তাহলে এই 9-6 একতরফা।
আইনও বলছে 9-6।
হ্যাঁ, আইনও কি বুঝে গেছেন?
9-6।
9-6। তাহলে কিন্তু আমরা শেষ করে দিলাম। হ্যাঁ, ডিক্রিটা কিন্তু শেষ আলোচনা, গুরুত্বপূর্ণ টপিকস কিন্তু।